নমস্কার, আপনারা দেখছেন বহির্বিশ্বের খবর sopan shiksha kendra এর তরফ থেকে। আমি পড়ছি সপ্তর্ষি সরকার। আজকের আলোচ্য বিষয় হল বাংলাদেশের ওপর ভারতের আগ্রাসন। টিভি খুললেই দেখা যায় বিভিন্ন অনুষ্ঠানে, বাংলাদেশের যে টিভি শোগুলো হচ্ছে তার বিভিন্ন অনুষ্ঠানে যে কোনো সেলিব্রিটি হোক, ইন্টেলেকচুয়ালস হোক, ছাত্র নেতা হোক, অথবা সাধারণ প্রান্তিক মানুষ পর্যন্ত আজ ভারত বিদ্বেষী, এবং তারা একটা কথাই বলে, বাংলাদেশের ওপরে ভারতের আগ্রাসন। আচ্ছা, দেখা যাক বাংলাদেশের ওপরে ভারতের এই আগ্রাসনটা কীরকম ভাবে গড়ে উঠেছে। এই যে সবাই মিলে বলছে যে বাংলাদেশের ওপর ভারতের আগ্রাসন, এই আগ্রাসনটা কবে হয়েছে, কোথায় হয়েছে, কতখানি, এর পরিমাণটা কত, এটা তো আগে খোঁজ নেওয়ার দরকার রয়েছে। শুধু আগ্রাসন আগ্রাসন বলে দিলেই তো হলো না। প্রথমেই আসি আগ্রাসন, যদি ভারতবর্ষ কি বাংলাদেশের কোনো জমি কেড়ে নিয়েছে? জমি কেড়ে নিলে কবে কেড়ে নিয়েছে, কোথায় কেড়ে নিয়েছে, কতটা পরিমাণ কেড়ে নিয়েছে? এবং তার সাথে সাথে প্রশ্ন উঠবেই, সেই সময় বিজিবি বা বিডিআর, বর্ডার গার্ড অর্গানাইজেশন, বা ওদের যেসব বর্ডারের যেসব সীমান্তরক্ষী বাহিনী বিডিআর, তারা কি করছে? তারা কি কোনো ন্যূনতম বাধাও দেয়নি? সংবাদপত্রে বা অন্যান্য জায়গায় হাইলাইট কি হয়েছিল না হয়নি? বিশ্বের সংবাদপত্র তো সেটা দেখা যায় না। এই প্রশ্নগুলো ওঠা অত্যন্ত স্বাভাবিক এবং এর খোঁজ করলে কেউ প্রমাণ দাখিল করতে পারবে না যে ভারতবর্ষ আজও পর্যন্ত বাংলাদেশের এক ইঞ্চি জমি কোথাও কেড়ে নিয়েছে, অথচ তারা দাবি করে যে ভারত নাকি আগ্রাসন করছে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা গত পনেরো বছর ধরে যে একচেটিয়া নির্বাচনকে প্রহসনে পরিণত করে বাংলাদেশের শাসন ক্ষমতাকে টিকিয়ে রেখেছিল, সেটি নাকি ভারত সহায়তা করেছিল। আচ্ছা, আপনারা বলুন তো, বাংলাদেশের নির্বাচন ব্যবস্থায় কোনো যদি প্রবলেম হয়ে থাকে, তার জন্য নির্বাচন আধিকারিকরা দায়ী, রিটার্নিং অফিসাররা দায়ী, বা সেখানকার কিছু পুলিশ বা মিলিটারিও দায়ী হতে পারে। বিরোধী দলগুলো ঠিকমতো প্রতিবাদ করতে পারেনি, তারা করতে পারেনি, তার কারণ হচ্ছে আওয়ামী লীগের সাংগঠনিক এবং রাষ্ট্রীয় শক্তির কারণে তারা হয়তো সেরকম প্রদর্শন করতে পারেনি। এর জন্য ভারতবর্ষ কীভাবে দায়ী হয়, আর এটা কি করে ভারত ভারতের আগ্রাসনের প্রতীক হয়, আপনারা বলুন তো? বাংলাদেশের ওপর এই আগ্রাসন কি রাজনৈতিক হস্তক্ষেপের? এই প্রশ্নটা কিন্তু বারবার দেখা দিচ্ছে। বহু অভিযোগ আছে যে শেখ হাসিনাকে নাকি ভারতবর্ষ এখানে ইনস্টল করে দিয়েছে। এই ব্যাপারে একটা কথাই বলা হয়, যে কোনো গণতান্ত্রিক দেশেই শেষ কথা বলে হচ্ছে সেই দেশের জনগণ।
ভারতবর্ষ কীভাবে কোনো একটি প্রধানমন্ত্রীকে সেখানে নির্বাচিত করতে পারেন? হ্যাঁ, এটা হতে পারে শেখ হাসিনা হয়তো ঠিকমতো নির্বাচন সংগঠিত করতে পারেনি, সেটা তো একটি দেশের আভ্যন্তরীণ ব্যাপার, সেখানে তার সাথে জড়িত যেসব লোকজন আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়াই যেতে পারে। ভারতবর্ষ কীভাবে রাজনৈতিক হস্তক্ষেপ করতে পারে? ভারতবর্ষ চাইতেই পারে যে এ প্রধানমন্ত্রী না হয়ে এ প্রধানমন্ত্রী হলে ভালো হতো, এতদূর পর্যন্ত সে চাইতেই পারে। তো চাওয়া আর ঘটা দুটোর মধ্যে তফাৎ আছে। এই ঘটানোর অধিকার সম্পূর্ণ হচ্ছে বাংলাদেশের জনগণ বা বাংলাদেশের কার্যকর্তাদের ওপর নির্ভর করছে। সেখানে কীভাবে ভারতবর্ষ আগ্রাসন করবে? আর যদি রাজনৈতিক আগ্রাসন যদি হয়েই থাকে, সেক্ষেত্রে কি ভারতবর্ষ টাকা দিয়ে সহায়তা করতে পেরেছে? ভারতবর্ষ কেন, যে কোনো নির্বাচনে বিভিন্ন প্রতিষ্ঠান বিভিন্ন দলকে আর্থিক দিক দিয়ে সাহায্য করে, কিন্তু তার মানে এই নয় সেই দলটাই জিতে আসবে। তাহলে পৃথিবীতে বহু দেশকেই বহু দেশ সমর্থন করেছিল আর্থিক দিক দিয়ে বা তাদের নিজস্ব ইচ্ছা শক্তির দ্বারা, তার মানে তো সেখানকার সেই নির্বাচন সেভাবে প্রভাবিত হয় না। সুতরাং এক্ষেত্রেও ভারতবর্ষকে এক্ষেত্রে দায়ী করা যায় না। যে কোনো দেশের গণতান্ত্রিক নির্বাচনে বহু সংস্থা টাকা দেয়, সেটা দেশীয় হতে পারে, বিদেশীও হতে পারে। এর দায় কে নেবে? এর দায়িত্ব কি কোনো একটি বিদেশি শক্তির? এর এর দায় কিন্তু সম্পূর্ণ নির্বাচন ব্যবস্থাপনার ওপর। প্রসঙ্গত বলা যায়, দু হাজার চব্বিশ সালে ভারতবর্ষের লোকসভা নির্বাচন, এখানে অভিযোগ উঠেছিল যে আমেরিকান ডিপ স্টেট নাকি বর্তমান শাসক দলকে হারানোর জন্য সম্পূর্ণ রকম চেষ্টা করেছিল এবং বিভিন্ন দলকে তারা টাকা দিয়ে সাহায্য করেছিল। কিন্তু তাতে কি সেটা সম্ভবপর হয়েছে? কারণ ভারতবর্ষ একটি বিশাল বড় একটি গণতান্ত্রিক ব্যবস্থার দেশ। বর্তমানে শেখ হাসিনা ভারতবর্ষে রয়েছে। পাঁচই আগস্টের দিন বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে ভারতবর্ষে পালিয়ে যেতে বাধ্য হয়, তার ব্যবস্থা কে করে দিয়েছিল? ভারতবর্ষ কি নিজে হেলিকপ্টার পাঠিয়ে বা প্লেন পাঠিয়ে হাসিনাকে পালাতে সাহায্য করেছিল? তা কিন্তু নয়। বাংলাদেশের সেনাবাহিনী তাদের নিজস্ব হেলিকপ্টারে তুলে তাকে পাঠানো হয়েছিল এবং তারা বলেছিল শেখ হাসিনাকে, আপনি যদি আর কুড়ি মিনিটের বেশি সময় নেন তাহলে কিন্তু ছাত্র জনতা কিন্তু চলে আসবে গণভবনে, সেটা আপনার পক্ষে অত্যন্ত ক্ষতিকারক হবে। তাই হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়। তার মানেটা কি দাঁড়ালো? ভারতবর্ষ শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে। তো আশ্রয় দেওয়া কোনো বন্ধুকে কেউ চাইলে কি তার হাতে তুলে দেওয়া যায়? আর বাংলাদেশ কোথায় মামলা করেছে? বাংলাদেশ তদন্ত তো তার আগে করুক, তারপরে তো বিচারের ব্যাপার। আর বিচার করলে আন্তর্জাতিক আদালতে যদি বিচার করে, সেখানে শেখ হাসিনা নিজে থেকেই সেখানে হাজির হবে, এর জন্য বলার তো কিছু নেই। তো ভারতবর্ষ তো কোনোদিন কোনো বন্ধুকে কারোর হাতে তুলে দেয়নি, কিন্তু এত বড় একটা শক্তিশালী দেশ, দলাই লামাকে কি আজও পর্যন্ত চীন নিজের দেশে নিয়ে যেতে পেরেছে? যদি তারা আন্তর্জাতিক আদালতে মামলা করত, সেখানে দলাই লামা উপস্থিত হতো, সেটা পারেনি, সেজন্যই উপস্থিত হয়নি। এর মধ্যে ভারতবর্ষের আগ্রাসনের কি সম্পর্ক রয়েছে? শেখ হাসিনাকে তো ভারত নিয়ে আসতে যায়নি। ভারতবর্ষ অনুরোধ করেছিল তাদের যদি কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে যেন বাংলাদেশ সেনাবাহিনী কোনো ব্যবস্থা করে তাকে সেফ এক্সিট দিতে। সেই মতো বাংলাদেশ তার নিজস্ব সামরিক বাহিনীর হেলিকপ্টারে উঠিয়ে তাকে দেশ থেকে নির্গমনের সমস্ত উপায় তারা তৈরি করে দিয়েছিল। এক্ষেত্রে ভারতবর্ষকে কি করে দায়ী করা যায়? ভারতবর্ষ হলো আশ্রয়দাতা দেশ, তার আশ্রয়ে যিনি আছেন তাকে চাইলেই তো ভারতবর্ষ প্রত্যাপন করতে পারেন না। বাংলাদেশের ওপরে ভারতের আগ্রাসন কি অর্থনৈতিক? কোন কোন চুক্তির ফলে ভারত আগ্রাসন করেছে সেটা তো আগে জানার দরকার। ভারতের সাথে বাংলাদেশের যে বাণিজ্য হয় তার বছরে প্রায় বারো মিলিয়ন ডলারের মতো। এটি কি পুরোপুরি একতরফা? তা কিন্তু নয়। বাংলাদেশ ওখান থেকে রেডিমেড গার্মেন্টসও কিছু ভারতবর্ষে পাঠায়, এছাড়াও ইলিশও রপ্তানি করে। এছাড়াও বাংলাদেশের একটি কোম্পানি রয়েছে প্রাণ, তার কিছু কোল্ড ড্রিঙ্কস, বিস্কিট বা বিভিন্ন ধরনের জিনিস তারা ভারতবর্ষে রপ্তানি করে থাকে। আচ্ছা, এই রপ্তানি যদি বেশি পরিমাণ যদি একদিকে ঢেলেও থাকে, তো বাংলাদেশের চায়নার যে বাণিজ্য হয় সেটা তো পুরোপুরি একমাত্রিক। তখন তো আপনারা নিন্দা করেন না, তখন তো বলেন না যে চায়না বাংলাদেশকে আগ্রাসন করছে। তা ভারতবর্ষ কী করে আগ্রাসন করলো? আর আপনারা যদি মনে করে থাকেন যে ভারতবর্ষ আগ্রাসন করছে অর্থনৈতিকভাবে, তাহলে ভারতবর্ষ থেকে আপনারা চাল, ডাল, চিনি, বিদ্যুৎ ইত্যাদি বিভিন্ন রকমের যে পণ্য সেগুলো আমদানি করছেন কেন? আপনারা তো স্বাধীন এবং সার্বভৌম সার্বভৌম দেশ। বাংলাদেশের লোকেরা যদি মনে করে অন্য কোনো দেশ থেকে তারা পণ্য আমদানি করবে, করতেই পারে। কেউ তো মাথার দিব্যি দেয়নি যে ভারতবর্ষ থেকে আমদানি করতে হবে, সেটা আপনারা করলেই পারেন। আর সবচেয়ে বড় প্রশ্ন, আপনারা যে বলছেন যে আমদানি ও রপ্তানিটার পরিমাণ এক করতে হবে, এক করতে গেলে তো আগে বাংলাদেশকে ঠিক করতে হবে কি কি ধরনের পণ্য বাংলাদেশের রপ্তানিযোগ্য, মানে বাংলাদেশ রপ্তানি করতে পারে। আপনারা কি বানাতে পারেন যা ভারতবর্ষ বা অন্য কোনো দেশকে আপনারা রপ্তানি করতে পারবেন, এটা কি চিন্তা করে দেখেছেন?
তারপরে তো ভারতবর্ষকে দোষ দেবেন এবং বলবেন যে ভারতবর্ষের ওপর অর্থনৈতিক আগ্রাসন চলছে। এবার একটা প্রশ্ন করছি আপনাদের মধ্যে, বর্তমানে বাংলাদেশের যে সরকারটি রয়েছে, আপনারাই বলেন যে চব্বিশে নাকি স্বাধীন হয়েছে দেশটি নতুন করে ভারতের আগ্রাসনের হাত, তাহলে এখন কি মানে দেশটি কি স্বাধীন হয়েছে? মানে অর্থনৈতিকভাবে কি ভারতবর্ষের ওপর হস্তক্ষেপ তার থেকে স্বাধীন হয়েছে? কি কি জিনিসে ভারত অর্থনৈতিকভাবে শোষণ করেছে? বাংলাদেশের ওপর এই আগ্রাসন কি অর্থনৈতিক? এটা এবার দেখে দেখে নেওয়া যাক কি কি চুক্তির ফলে অর্থনৈতিকভাবে বাংলাদেশের ওপর আগ্রাসন করা হয়েছে। যদি তা করা হয় করা হয়ে থাকে, এখন তো বলা হয় যে দেশটি এখন স্বাধীন হয়েছে, তাহলে সেই চুক্তিগুলি বাতিল করা হচ্ছে না কেন? ভারতবর্ষের সম্বন্ধে বলা হয় বাংলাদেশের সাথে ভারতবর্ষের ব্যবসায়িক মূল্য প্রায় বারো বিলিয়ন ডলার, এটি নাকি একতরফা। তাহলে বাংলাদেশ কেন এখনো ভারতবর্ষ থেকে পণ্য আমদানি করছে? এটি হচ্ছে প্রথম প্রথম প্রশ্ন। তারা না আমদানি করতেই পারে, তারা অন্যান্য দেশ থেকে আমদানি করতে পারে, সম্পূর্ণ স্বাধীন তারা, সেটা করছে না কেন? এখনো পর্যন্ত ভারতবর্ষ থেকে চাল, গম, ডাল, চিনিও চেয়েছিল, এরকম বহু পণ্য যাচ্ছে, তারা তারা সেটা বাতিল করছে না কেন? অন্য দেশ থেকে তারা যদি সস্তায় পায়, তাদের যদি মনে হয় তারা এইসব চুক্তির কারণে এইসব পণ্য আমদানির মাধ্যমে তারা শোষিত হচ্ছে, জোর করে চাপিয়ে দেওয়া হচ্ছে, তারা না নিতেই পারে। কেউ তো মাথার দিব্যি দেয়নি যে ভারতবর্ষ থেকে আমদানি করতেই হবে। তাহলে দাঁড়াচ্ছে কি, এই আগ্রাসন নিশ্চয়ই অর্থনৈতিক নয়। বলা তো হচ্ছে আজকের বাংলাদেশ ভারতবর্ষের আগ্রাসন থেকে মুক্ত হয়েছে, তার মানে বাংলাদেশ এখন স্বাধীনতা লাভ করেছে। তাহলে দেখার দরকার বাংলাদেশের কি কি উন্নতি হয়েছে, আগে কি কি জিনিস এই আগ্রাসনের ফলে নষ্ট হয়েছিল আর এখন কি কি ব্যাপারে উন্নতি হয়েছে। এটা যদি পর্যালোচনা করা যায় তাহলে দেখা যাবে যে বাংলাদেশের ক্রমশ অবনতিই হচ্ছে উন্নতির পরিবর্তে। বারবার করে বলা হয় বাংলাদেশের পররাষ্ট্রনীতি নাকি এতদিন ছিল নতজানু পররাষ্ট্রনীতি, অর্থাৎ বাংলাদেশ ভারতের পক্ষে দাঁড়িয়ে সমস্ত সিদ্ধান্ত গ্রহণ করেছে। কেন? কেন একটি স্বাধীন সার্বভৌম দেশ নিজের স্বার্থ খইয়ে বা কোন কোন স্বার্থ খইয়ে অন্য কোনো দেশের স্বার্থে বা তার উন্নতির উদ্দেশ্যে কাজ করেছে? কেন করেছে? কিসের তাদের প্রতিবন্ধকতা ছিল? ভারত কি শেখ হাসিনা সরকারকে এখানে তার শাসন শাসন করার জন্য নিয়োজিত করেছিল?
নিয়োজিত করেছিল তো বাংলাদেশের জনগণ। নির্বাচন ভালো হোক মন্দ হোক তার জন্য দায়ী কে? ভারতবর্ষ? সেখানে তো নির্বাচন কমিশন তার জন্য দায়ী এবং সংশ্লিষ্ট সমস্ত সরকারি সংস্থাগুলি। খারাপ হলে তাই হলে তারা দায়ী, তাদেরকে আপনারা সংস্কার করতে পারেন। ভারতবর্ষকে কেন দায়ী করছেন? তর্কের খাতিরে একথা যদি মেনে নেওয়া যায় যে হাসিনার এতদিন রাজত্বের মূল কারণ ছিল ভারতের সহায়তা, তাহলে হাসিনা সরকারের পতন ঘটল কি করে? আজও মানে বাংলাদেশের ওপর থেকে হাসিনার ক্ষমতা, শাসন ক্ষমতা কি করে চলে গেল? ভারতবর্ষ তাহলে এখন কি করে এটা হতে দিল? ভারতবর্ষ কিছুই করেনি, আগেও কিছু করেনি, এখনও কিছু করেনি। শুধুমাত্র ভারতবর্ষকে এইসব কারণের জন্য বলি করা হচ্ছে। এইসব তথ্য, পরিসংখ্যান এবং যুক্তি পর্যালোচনা করলে দেখা যায় বাংলাদেশের বিরোধী রাজনৈতিক দলগুলি হাসিনা বা আওয়ামী লীগের সাংগঠনিক শক্তি বা রাষ্ট্রীয় শক্তির সাথে না পেরে শুধুমাত্র রাজনৈতিক কারণে বিভিন্ন ক্ষেত্রে ভারতবর্ষকে দায়ী করেছে। তা যদি না হতো, ভারতবর্ষ যদি সত্যি সত্যি কোনোভাবে আগ্রাসন করত, তাহলে এতদিনে নিশ্চয়ই কিছু না কিছু জমির পরিমাণ তারা দেখিয়ে দিতে পারত। শুধু জমির পরিমাণ কেন, আজকে স্বাধীনতা স্বাধীন হওয়ার পরে অর্থনৈতিক চুক্তি কেন করতে হচ্ছে ভারতবর্ষের সাথে? ভারতবর্ষ থেকে এখনো মাল মাল আমদানি কেন করতে হচ্ছে? পৃথিবীতে এত দেশ থাকতে তারা কি পাগল, নাকি এখনো সেই পরাধীন অবস্থাতেই পড়ে রয়েছে? একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্রের ওপর অন্য অন্য কোনো রাষ্ট্র সরাসরি তাদের নিয়ম কানুন বাধ্য না করে চাপিয়ে দিতে পারে না, এবং বাধ্য ভারত ভারতবর্ষ কাউকেই করেনি, শেখ হাসিনাও বাধ্য হয়নি। তাই এই যে অভিযোগগুলো এতদিন ধরে করে তোলা হয়েছে সেগুলো শুধুমাত্র রাজনৈতিক কারণেই করা হয়েছে, এর কোনো ভিত্তি নেই। তাহলে বাংলাদেশের ছাত্র, যুব এবং বিরোধী দলগুলি বা ইন্টেলেকচুয়ালসরা বিভিন্ন জায়গায় যে বলে যে ভারতের আগ্রাসন চলছে, কোন কারণে বলে? এই প্রশ্নটা কিন্তু আমার তরফ থেকে রয়ে গেল। আসলে তারা আওয়ামী লীগের শাসনকে অত্যন্ত খারাপ বলে বর্ণনা করতে চায়, এবং সেটা হতেও পারে, সেটার ব্যাপারে আমার কোনো বক্তব্য নেই। তা সেটা তাদের আওয়ামী লীগের সাথে রাজনৈতিকভাবে মোকাবিলা করতে না পেরে সেখানে ভারতবর্ষকে টেনে টেনে আনছে কিসের জন্য? ভারতবর্ষ কোনভাবে আওয়ামী লীগকে সাহায্য করেছে যে বাংলাদেশের আওয়ামী লীগ টিকে থাকতে পারে? আপনারাই বলুন তো।
তাই বাংলাদেশে ভারতবর্ষের আগ্রাসন এই কথাটা সম্পূর্ণ রাজনৈতিক এবং রাজনৈতিক উদ্দেশ্যে ব্যবহৃত করা হয়। এই যে স্লোগান দেওয়া হয় না, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, আচ্ছা বাংলাদেশের মানুষ তো ঢাকা বলবেই, এটা তো জেনে শুনেই স্লোগানটা দেওয়া হচ্ছে। আজকে যদি ভারতবর্ষের স্লোগান তোলা হয় যে দিল্লি না ঢাকা, তো ভারতবর্ষের মানুষ দিল্লি বলবে। পাকিস্তানের মানুষকে যদি বলা হয় ইসলামাবাদ না ঢাকা, তাহলে ইসলামাবাদই বলবে। যে কোনো দেশের লোকেরা তো সেই দেশের কথাটাই বলবে, এটাই তো স্বাভাবিক। এই স্লোগান দেওয়ার অর্থটা কি? এই স্লোগান দেওয়ার অর্থ হলো তাদেরকে এইভাবে প্রমাণ প্রতিপন্ন করা যেন এতদিন ভারতের আগ্রাসনের মধ্যে বাংলাদেশ ছিল। তা আমরা আজকে যুক্তিসহ বিবেচনা করে আলোচনা করে দেখলাম যে সত্যি এই কথাটা কতখানি যুক্তিযুক্ত। তাহলে আপনারা এই আলোচনা থেকে বুঝতে পারলেন। নমস্কার, আজকে এইটুখানি। এরপরে আপনাদের সাথে অন্য ভিডিওতে দেখা হবে। ততদিন জন্য আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, সুন্দর থাকুন। নমস্কার।